আজ এই ভিডিওতে সংখ্যাতত্ত্বের গুরুত্বপূর্ণ একটি সংখ্যা নিয়ে আলোচনা করব, তা হলো 5। অর্থাৎ কোনো মাসে যারা 5 তারিখ, 14 তারিখ কিংবা 23 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের মূলাঙ্ক নাম্বার হলো 5। আর এই 5 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের আগামী 2026 সাল কেমন যাবে আসুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। 5 সংখ্যার যে অধিপতি হলো বুধ, এবং বুধের যে কারকতা তা হলো বুদ্ধি, পরিবর্তন, অগ্রগতি এবং সেই সাথে অ্যাডভেঞ্চার। তাই আগামী 2026 সাল এই 5 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের দ্রুত গতি এবং উন্নতির বছর হতে পারে। 2026 সাল হলো রবিদেবের বছর। তাই আপনি যদি আপনার জীবনকে গতিময় করতে পারেন, বুদ্ধিকে কাজে লাগাতে পারেন, কমিউনিকেশনকে প্রপারলি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু এই বছর আপনাদের জীবনে সফলতা আনবে। প্রথমে আসবো আপনাদের ক্যারিয়ার, অর্থাৎ পেশাগত ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে। 2026 সাল আপনাদের কাজের ক্ষেত্রে পরিবর্তন আনবে। বুধ এবং 5 সংখ্যা এনার্জিকে নিয়ন্ত্রণ করছে, তাই আপনি স্মার্ট ওয়ার্ক করলে অবশ্যই সফলতা আসবে। তাই প্রত্যেকটা কাজ স্মার্টলি করার চেষ্টা করুন। নতুন প্রজেক্ট, নতুন আইডিয়া, নতুন ক্লায়েন্ট কিন্তু 2026-এ আপনি পাবেন। এছাড়া কমিউনিকেশন স্কিল আপনাকে একটা বড় সুযোগ এনে দেবে, তাই কমিউনিকেশন স্কিলকে আপনি ডেভেলপ করুন। বিশেষত যারা সেলস, মার্কেটিং, ডিজিটাল প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তাদের সফলতা আসবে। এছাড়া ট্রাভেল, ট্যুরিজম বা ই-কমার্স, সেই সাথে IT, data analyst, এই সমস্ত কর্মক্ষেত্রে আপনারা সফলতা পাবেন 2026-এ। যারা ট্রেনিং, কোচিং বা কনসাল্টিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন 2026 সাল তাদের জন্য অত্যন্ত শুভ। তাই দ্রুত সিদ্ধান্ত নিন 2026-এ, এবং ধীরে ধীরে কোনো কাজ করতে গেলে আপনি কিন্তু অনেক সুযোগ হাতছাড়া করে ফেলবেন। 2 নম্বর হচ্ছে যে নতুন স্কিল আপনাকে শিখতে হবে, নিজেকে আরও আপগ্রেড করতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। আপনি যদি শহরের পরিবর্তন করতে চান, অর্থাৎ যেখানে আছেন সেখান থেকে কোনো দূর দূর জায়গাতে আপনার ট্রান্সফার হচ্ছে বা ট্রান্সফারের অপরচুনিটি রয়েছে, আপনি অ্যাকসেপ্ট করুন। বা চাকরির পরিবর্তনের কোনো যোগ তৈরি হচ্ছে, আপনি সেটাকে অ্যাকসেপ্ট করুন। আপনার জন্য 2026 অত্যন্ত শুভ ফল দেবে। এবং এই বছরে আপনি বিভিন্ন মিটিং, কলস, ট্রাভেল এগুলোতে আপনি সময় দেবেন, অর্থাৎ প্রচুর যোগাযোগ বৃদ্ধি পাবে 2026-এ। এখন আসবো অর্থনৈতিক বিষয়, অর্থাৎ অর্থ এবং সম্পদের ক্ষেত্রে কি পরিবর্তন আসবে 2026-এ। 2026-এ কিন্তু আয় বৃদ্ধির যোগ রয়েছে, কিন্তু পাশাপাশি খরচও বাড়বে। তাই আয় এবং ব্যয়ের বিষয়ে আপনাকে সামঞ্জস্যপূর্ণভাবে এগোতে হবে। বিনিয়োগের বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে কিন্তু শুভ যোগ রয়েছে 2026-এ। বিশেষত সাইড ইনকাম বাড়বে। ডিজিটাল বা অনলাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য নতুন পথ খুলবে। কমিউনিকেশন স্কিল যাদের বেশি সেই ভিত্তিতে কিন্তু আপনারা কাজ পাবেন। তবে সতর্কতাও রয়েছে পাশাপাশি, তাড়াহুড়ো করে বড় খরচ করতে যাবেন না এবং লোভের বশবর্তী হয়ে ভুল জায়গায় ইনভেস্ট করতে যাবেন না। ধার নেওয়া থেকে দূরে থাকুন, অর্থাৎ ধার করে কোনো কিছু করতে গেলেই কিন্তু বিপদে পড়বেন। তাই 2026-এ এই তিনটি বিষয়ে সতর্ক আপনাকে থাকতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে বলবো যে রিলেশনশিপ অত্যন্ত শুভ হচ্ছে 2026, প্রাণবন্ত হচ্ছে, ফ্রেন্ডলি হচ্ছে এবং অনেক যোগাযোগপূর্ণ বছর হতে চলেছে। ভালো দিকের ক্ষেত্রে বলবো যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে অত্যন্ত ভালো বছর এটি। ভুল বোঝাবুঝি দূর হবে, পারস্পরিক সম্পর্কের উন্নতি ঘটবে এবং নতুন প্রেমের সম্পর্কে আপনি যুক্ত হতে পারেন। সতর্কতার ক্ষেত্রে বলবো যে রাগকে নিয়ন্ত্রণ করুন, তাড়াহুড়ো করে কথা বলতে গিয়ে ভুল হতে পারে, তাই সে বিষয়ে সতর্ক থাকুন। পুরানো সম্পর্ক ফিরে আসতে পারে, তবে মাথা ঠান্ডা রাখতে হবে সে বিষয়ে। মুড সুইং আপনার হতে পারে এই বছর, তাই মনকে ঠান্ডা রাখার জন্য যোগা, মেডিটেশন এগুলো করুন। আসবো শরীর স্বাস্থ্যের বিষয়ে। গতি, ভ্রমণ, অতিরিক্ত কাজ এবং স্বাস্থ্য, এই সবগুলোই কিন্তু 2026-এর সঙ্গে সম্পর্কযুক্ত। তাই আপনাকে কিন্তু স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতেই হচ্ছে। বিশেষত নার্ভ, গলা, কাঁধ এই সমস্ত ক্ষেত্রে বা হাত, এতে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তাছাড়া ঘুম কম হওয়া, মানসিক চাপ এবং অনিয়মিত ডায়েট কিন্তু আপনার স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলবে। তাই পরামর্শ দেব জল পরিমাণ মতো খান এবং নিয়মিত হাঁটাচলা করুন। তাছাড়া স্ক্রিন টাইম অর্থাৎ কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে যতটুকু দরকার ততটুকুই আপনারা সময় দিন। রুটিন একটা নির্দিষ্ট করুন এবং সেই রুটিন মাফিক এগিয়ে চলুন। মেডিটেশন করলে ভালো ফল পাবেন। 2026-এ বেশ কিছু বিষয়ে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বিশেষত কর্মক্ষেত্রে গতি আনুন, এগিয়ে যান, কমিউনিকেশনকে ব্যবহার করুন, সফলতা পাবেন। নতুন কিছু শিখুন এবং সেটি অ্যাপ্লাই করুন এবং তাড়াহুড়ো না করে স্মার্ট স্মার্ট সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। আশা করব 2026 সালে 5 মূলাঙ্কের জাতক জাতিকাদের জীবনে অবশ্যই সৌভাগ্য ফিরবে। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।